একে তো মিথ্যা তথ্য দিয়ে বাড়ি ভাড়া নিয়ে চলছিল অবৈধ দেহ ব্যবসা ও নানান অপকর্ম, তার উপর রোহিঙ্গা ও বাঙালি নারীদের দালালের মাধ্যমে ক্রয় করে পতিতাবৃত্তিতে নামানো হয়েছে। নগরীর বাকুলিয়া থানার দুই কিলোমিটারের মধ্যে দীর্ঘদিন ধরে পুলিশকে ফাঁকি দিয়ে চলছিল এ ধরনের অসামাজিক কার্যকলাপ। ঘটনার পেছনে ঘটনা জানতে এবার একটু পেছনে আসা যাক। সাতকানিয়ার এক ব্যক্তির স্ত্রীকে পরকীয়া প্রেমে জড়িয়ে চট্টগ্রামে এনে দেহ ব্যবসায়ের জন্য এক নারীর কাছে বিক্রি করেছে যুবক। স্বামীর দেয়া এমন তথ্যের ভিত্তিতে অনুসন্ধান শুরু করে চিটাগং লাইভ। নগরীর রাহাত্তারপুলের একটি ফ্ল্যাটে ওই নারী আছে নির্ভরযোগ্য সূত্রে জানার পর সেখানে গিয়ে ওই রুমের দরজা খুলতেই ক্যামেরা দেখে দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে পতিতাবৃত্তির দালাল ও মূল হোতা আনোয়ারা উপজেলার পরিচয় দেওয়া লাবলু দাস ও খদ্দেরেরা। রুমে ঢুকতেই দেখা যায় দেহ ব্যবসায়ী সহ ইয়াবা সেবনের আলামত। পঙ্গু স্বামীকে রেখে দেহ ব্যবসায় জড়িয়ে পড়েছেন এ নারী।
আমি মাঝে মধ্যে ভাইয়া পেটে দেয়, ঠিক আছে, পেটে দেয় মাঝে মধ্যে আমি কয়েকটা প্রোগ্রাম করি।
যে নারীর সন্ধানে আমরা যাই সে নারীর কথাবার্তায় সন্দেহ হয় আমাদের। পরে জানা যায় সে রোহিঙ্গা, মাসিক বেতনে এই পতিতাবৃত্তির কাজে নেমেছেন। তার কাছে নাকি এটি একটি পেশা।
আমি এড়াইছি তো পয়সা হামাই বেলাই বেত টিয়া পয়সা হামাই মা বাবারা হাবাই হাই ফার মানলে হাইতে মানে কি হাই না ফারি লই না ফারি জামাইকে বিয়ে করাই দিয়ে আইটিয়া হাইটিয়া হানা আইটিয়া হামাই দিনা ফারে বাড়াই লই না ফারে দরাই লই না ফারে মাছ টিয়া দশ হাজার পাঁচ হাজার উধার লই লই ওরা হারিয়ে দি না ফারে তো আই তিরে কিনলে বিয়ে করে দি।
পুরো বলতেছে কি আমার এখানে আনছে, রাত হয়ে যাওয়ার পর একটা মহিলা আনি আমারে দুই দিন ওইখানে রাখছে, এখানে আনি বিক্রি করে দিছে দশ হাজার টাকা। তো ওরা টাকা শেষ হলে আমার আবার দুই তিন দিন পর আমি চলে যাবো।
স্বামী স্ত্রীর পরিচয়ে ওই ফ্ল্যাট বাসা ভাড়া নেওয়া লাভলু ক্যামেরায় এই বাসার সোফা ঠিক করতে এসেছে বলে কৌশলে এড়িয়ে যাবার চেষ্টা করলেও বাড়িওয়ালার তোপের মুখে সে স্বীকার করে।
আর কোথাও করিনি, নতুন ফার্স্ট।
কবে থেকে করো?
এই তো কয়েকদিন হয়েছে।
কয়েকদিন করছো মাত্র?
জি।
বাড়িওয়ালারা রয়েছে নানান অভিযোগ।
তারপরে আমাকে বলছে তোমার তুমি তোমার সাথে মেয়েদের সাথে এই সেই বক্কর চক্কর করে দিব, উল্টা পাল্টা বেশি আসিফ তুমি বেশি বাড়িও না, ছোট ছোটোর মতো থাকো। আসাদুজ্জামান স্যার আমাকে নিজেই বলছে যে ওরা এখানে প্রস্টিটিউট খানা করছে।
পুলিশ বলছে বাকুলিয়া থানায় এই ধরনের কার্যক্রমে কোনো ছাড় নেই। গ্রেফতার করেছি, তাদের থানায় নিয়ে বাকিটা বেরিয়ে আসবে।
ওসি স্যার যতটুকু জানে এটার বিষয়ে আমার ওসি স্যার এক মুহূর্তের জন্য স্যার নাই। তো পাইছে শুধু এখানে তিন ছেলে দুই মেয়ে পাইছে, তিন ছেলে দুই মেয়ে পাইছে। এখন ওই নাকি মালিকের কাছে জানতে পারলাম ওই একজন লোক নাকি ভাড়া নিছে, ওর থেকে তো আমরা কোনো কিছু জিজ্ঞাসাবাদ করি না, থানার মধ্যে নিয়ে জিজ্ঞাসাবাদ করবো। যদি আরো কোনো তথ্য থাকে তাহলে ওই তথ্য বেশি আসবে।
এ ধরনের অসামাজিক কাজে শাস্তির দাবি জানান এলাকাবাসী।
এগুলোরে বাজি মারিয়ালান দরকার, এগুনের বাজ্যে মারিয়ে লাইলে তো দুনিয়া শান্তি, এগুনের ফাফতা যে দুনিয়ায় তলাই গেছে।
আচ্ছা, এগুলো অনেক দিন ধরে এসব চক্র এখানে হয়, থাকে, চলে। এগুলি আশা করে যদি আমরা চাচ্ছিলাম আমাদের আইনের আশ্রয় নিয়ে আমরা যদি সমাজটা সুস্থ করতে পারি।
একদিকে যেমন রোহিঙ্গা নারীরা বিভিন্ন প্রলোভনে দেহ ব্যবসায়ের সাথে জড়িয়ে পড়ছেন, অন্যদিকে ফ্ল্যাট বাসার অন্তরালে এই ধরনের অনৈতিক কাজসহ নানান অপরাধ কর্মকাণ্ড সংগঠিত হচ্ছে। তাই কঠোর হস্তে দমনে প্রশাসনের নজরদারি আরও বাড়াবেন, এমনটাই প্রত্যাশা সকলের। আশিক আরিফিন, চিটাগং লাইভ।